নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন সমীর চৌধুরী রচিত chotogolpo পাতারা জানে শুধু। ফোনটা যখন এসেছিল তখন আমি বাথরুমে। এক সপ্তাহ হয়ে গেল যদিও, এখনও যেন কান পাতলে রিং হওয়ার শব্দটা শুনতে পাই। মায়ের যা স্বভাব, কিছুতেই কোনো কাজ তাড়াতাড়ি করে উঠতে পারে না। তাছাড়া আমার তো মনে হয় ৪৫ বছর বয়সেও মা ওই যন্ত্রটায় সড়গড় হয়ে উঠতে পারেনি। ঘরে থাকলে আমিই ফোন করি সব সময়, আর মা এমনভাবে চেয়ে থাকে যেন ওই যে যন্ত্রটা শুধুমাত্র দুঃসংবাদই বহন করে আনে। তারপর মা যখন দেখে খুব সহজ স্বাভাবিক কণ্ঠে আমি তানিয়া বা সর্বজিতের সঙ্গে কথা বলছি, মায়ের কুঁচকে যাওয়া ভ্রু আর মুখের অস্বাভাবিক ভাঙাচোরা রেখাগুলো ধীরে ধীরে শান্ত হয়ে আসে। চুড়িদারটা আগেই খুলে ফেলেছিলাম। ব্রেসিয়ার আর প্যান্ট পরে শাওয়ারের নিচে দাঁড়িয়ে স্নান করছি, জল নিয়ে খেলা করছি, আবার মাঝে মধ্যে শাওয়ার একদম কমিয়ে দিয়ে দেখে নিচ্ছি নিজেকে। তানিয়া বলে ও স্নান ঘরেও চুড়িদার খোলে না, কিন্তু এটাই ভালো লাগে। নিজের কান, নাক, ঠোঁট, চিবুক, আরও কিছু নিচে ব্রেসিয়ারের ফাঁক দিয়ে স্তনের আভাস, এসব দেখতে দেখতে নিজের ১৯ বছরের শরীরটা কেমন শিরশির করে ওঠে। চোখ বন্ধ করে শাওয়ারের জোর বাড়িয়ে দিই। ঝর্ণার উতল ধারা দু চোখ অন্ধ করে ঝাঁপিয়ে পড়ে আমার উপরে। প্রতিদিন এই উতল ধারার নিচে সর্বজিতের কথা ভাবি। মাকে আর তানিয়ার কাছে বলতে গেলেই কোনো কথাই গোপন করি না তো, তাই সর্বজিতের কথাও বলেছি ওদের। মাত্র দুদিন আমাদের বাড়িতে এসেছে সে। মায়ের সঙ্গে আলাপ করাতে আমিই একদিন নিয়ে এসেছিলাম। আর একবার আমার জ্বর হয়েছিল, এক সপ্তাহ বাড়ি থেকে বেরোয়নি, কলেজ যায়নি, তখন সে দেখতে এসেছিল আমাকে। দুদিনে খুব বেশি হলে আধ ঘন্টা ছিল সে। মায়ের সঙ্গে কথা বলেছিল বড় জোর ১০ মিনিট। ওইটুকু আলাপেই মা বলেছিল, তোর সর্বজিৎ খুব অ্যাম্বিশাস ছেলে কিন্তু। তোর সর্বজিৎ কথাটা কানে খট করে বিঁধেছিল। আমি অন্তত কখনো মাকে এভাবে বলি না। মায়ের সুখ দুঃখের সঙ্গে বিশেষ করে বাবা চলে যাওয়ার পর নিজেকে আমি এমনভাবে মিশিয়ে ফেলেছি যে আমার আলাদা করে প্রিয় কিছু থাকতে পারে এটা আমার মনেই হয় না। মা আমার বন্ধু শুধু নয়, সব থেকে কাছের প্রিয় বন্ধু আমার। মাও সেটা জানে বা মনে করে। তাই আমি কলেজে ঢোকার আগে মায়ের জীবনের অনেক সব গোপন সুখ দুঃখের কথা, যার সব কিছু হয়তো মা বাবাকেও বলেনি, অথবা হয়তো বলেছে আমি জানি না, মা কিন্তু সেই সমস্ত কথাই আমাকে বলেছে। সেভাবেই মায়ের সঙ্গে জয়ন্তবাবুর সম্পর্কের কথা জেনেছিলাম। এমন নয় যে বাবার সঙ্গে মায়ের সম্পর্কে কোনো ফাটল ছিল, না তা নয়।
বাপিকে মা সেভাবে ভালোবাসত যেভাবে একটা কুমারী মেয়ে সর্বস্ব দিয়ে ভালোবাসে তার নিজস্ব পুরুষটিকে। বাপিও মাকে তার সর্বস্ব দিয়েছিল। মায়ের জীবন ছিল সেই অর্থে কানায় কানায় পূর্ণ। সুন্দর, স্বাস্থ্যবান, মনোযোগী স্বামী, অর্থ স্বাচ্ছন্দ্য। না, নিজের কথা বলবো না, কিন্তু মেয়ে হিসাবে বা সন্তান হিসেবে মা বা বাপিকে তো কোনো কখনোই দুঃখ দিইনি। স্কুলের রেজাল্ট বরাবর ভালো করেছি। মায়ের কথা মতো গান শিখেছি, খুব ভালো না গাইলেও দু একটা ফাংশানে গিয়েছি। মায়ের দিকে তাকিয়ে আমার মনে হয় মা সাধারণ মধ্যবিত্ত মহিলা যা চাইতে পারেন সবই তার পেয়েছেন। তবু কি এক দুর্বোধ্য কারণে এত বছর পরেও মায়ের মনের কোণে অন্য একজন বাসা বেঁধে আছে, জয়ন্ত কাকু। এই কাকুটা তো আমি দেখিনি কখনো, শুধু মায়ের কাছে শুনে শুনে একটা ধারণা হয়েছিল। সেদিন খুব বৃষ্টি হচ্ছিল, কলেজ যায়নি। জানালার ধারে বসে বৃষ্টি দেখছিলাম আর মাঝে মাঝে হিস্ট্রি বইয়ের মধ্যে লুকিয়ে রাখা একটা অশ্বত্থ গাছের পাতাকে দেখছিলাম। অনেকদিন রেখে দেওয়ার জন্য পাতার সবুজটুকু খসে গিয়ে তার শিরাময় চেহারাটা রয়ে গেছে। এত সামান্য জিনিস, কুড়িয়ে পাওয়া একটা পাতা, কিন্তু কি সুন্দর তার রূপ। অনেকদিন ধরে রয়েছে পাতাটা, ভেবেছিলাম সর্বজিৎকে দেব, কিন্তু কেন কে জানে কিছুতেই এটা সর্বজিৎকে দিতে পারিনি। সর্বজিৎ শুধু অ্যাম্বিশাস নয়, ওর মন অনেক বস্তু দিয়ে ভরা। বাড়ির অবস্থা ভালো, বাবা খুব বড় সরকারি অফিসার, মা স্কুল টিচার, দিদি বিয়ের পর কানাডায় চলে গেছে। এখানে সে বাপ মায়ের একমাত্র সন্তান। ইচ্ছে করলে বাড়িতে বসেই সামান্য ড্রিঙ্ক করে নেয়। ওর বাপি আর মাম ওকে এখনও নাইট ক্লাবে যাওয়ার জন্য পারমিশন দেয়নি বলে ওর দুঃখ আছে মনে। ওর বন্ধু তথাগত ওর চেয়ে অনেক বেশি টাকা হাত খরচা পায়। এ কথা সে এমনভাবে বলেছে যে আমার মনে হয়েছে এটাও ওর একটা দুঃখের কারণ। ওর একমাত্র স্বপ্ন কম্পিউটার ইঞ্জিনিয়ার হয়ে বিদেশে চলে যাওয়া। গান, সাহিত্য বা ছবি দেখার মধ্যে ও তেমন তৃপ্তি পায় না। সময় পেলেই চ্যাটিং করতে ছোট সাইবার ক্যাফেতে যায়। আমাকে একটু ফাঁকায় পেলেই ইউরোপ আমেরিকার অবাধ জীবন, ফ্রি সেক্স এসব নিয়ে জ্ঞান দেয়। একটুও ভালো লাগে না আমার। অশ্বত্থ গাছের একটু পুরনো শুকিয়ে যাওয়া শিরাময় পাতা ওর হাতে তুলে দেব আমি, আমার ভালোবাসার স্মারক হিসেবে। এ কথা যতবারই ভেবেছি ভেতর থেকে কে যেন বাধা দিয়েছে আমাকে। তো বৃষ্টির দিনে হিস্ট্রি বইয়ের মধ্যে যখন বসে বসে পাতাটা দেখছি, মা পিছন থেকে এসে দেখে ফেলল। সঙ্গে সঙ্গে আমি গোপন সম্পত্তির মতো ওটাকে আড়াল করার জন্য বইটা বন্ধ করলেও মা ঠিক দেখে ফেলেছিল। একটা বাচ্চা মেয়ের মতো যেভাবে মা হাসে আর কি, সেভাবে হেসে উঠল, বাহ, তুইও রাখিস।
কি বলো তো? অকারণেই তখনও পাতাটা গোপন করতে চাইছি আমি। মা বলল, আহা, আমি যেন দেখিনি। তুই কি ভাবিস তুই একাই নাকি? আমিও তো এভাবে অশ্বত্থের পাতা বইয়ের পাতার ফাঁকে রেখে দিতাম। বলতে বলতে মা আমার পাশে বসে পড়ল। বাইরের বৃষ্টির দিকে চেয়ে কিছুক্ষণ দুজনেই চুপচাপ বসে থাকার পর মা বলল, জানিস আমি এই অশ্বত্থের পাতা প্রথম কাকে উপহার দিয়েছিলাম? মায়ের মুখের দিকে তাকিয়ে মনে হলো এক মুহূর্তে সেই মুখ অন্য এক বিভায় উজ্জ্বল হয়ে উঠেছে। বাপি চলে গেছে 1.5 বছর হলো। দিল্লিতে অফিসের কাজে গিয়েছিল বাপি, সেখানে রাস্তায় কার অ্যাক্সিডেন্টে। অ্যাক্সিডেন্টের খবরটা প্রথম ফোনের মাধ্যমেই এসেছিল। সেই থেকেই সম্ভবত ফোন এলে মা কেমন ভয় পাওয়া শিশুর মতো যন্ত্রটির দিকে তাকিয়ে থাকে। যাই হোক, বাপি চলে যাবার পর অন্তত 6 মাস পর্যন্ত মায়ের যে রূপ আমি দেখেছি কখনো ভুলব না তা। যেন ধারালো ছুরি দিয়ে কেউ তার হৃৎপিণ্ডটা উপড়ে নিয়েছে। রাতের পর রাত মা ঘুমোতো না, এমনকি প্রথম প্রথম ঘুমের ওষুধও মাকে ঘুম পাড়াতে পারেনি। অথচ এখন এই মুহূর্তে অশ্বত্থ গাছের পুরনো শিরাময় একটা পাতা মায়ের মুখে এমন এক আশ্চর্য আলো এনে দিল যা দেখে আমি অবাক হয়ে গেলাম। সেই দিন স্বপ্নের মতো একটা গল্প শুনিয়েছিল মা। 20-22 বছর আগের ঘটনা সেসব। তার অধ্যাপক বই পাগল সাংসারিক জীবনে উদাসীন বাবার কাছে পড়তে আসত জয়ন্ত কাকু। অভাব, দারিদ্র আর নানা দুর্ভোগের আবরণে ঘেরা তার জীবন। বাবা ছিল না, ছিল বাতিগ্রস্ত মা, স্বার্থপর শুধু এক ভাই আর বয়সে 8 বছরের বড় এক দিদি, যার বিয়ে হয়েছিল বর্ধমানে। নিজের স্বামী আর সংসারের বাইরে মা যেন অন্য কিছু জানত না। ফলে সেই বাতিগ্রস্ত খিটখিটে মাকে জয়ন্ত কাকু ছাড়া দেখার কেউই ছিল না। বাবা একটা পয়সাও রেখে যায়নি। ভাইটা কম বয়সে লেখাপড়া ছেড়ে দিয়ে কী সব ব্যবসা ট্যাবসা করতো ঠিকই, কিন্তু ঘরে কিছু দিত না। জয়ন্তবাবুকে টিউশনি করে পড়ার খরচ তো তুলতেই হতো, সংসারেও টাকা দিতে হতো। এই মানুষটাকে ভালোবেসেছিল মা। কিন্তু তোমরা বিয়ে করলে না কেন? আমার এই প্রশ্নে মুহূর্তে মায়ের মুখের রং বদল হয়েছিল। 18 বছরেও মেয়ের মতো মায়ের চোখের কোণ চিকচিক করে উঠল। মা দ্রুত উঠে দাঁড়িয়ে বলল, বেশি পাকা পাকা কথা না বলে এবার পড়তে বসো। আজ বিকেলে স্যারের কাছে পড়তে যেতে হবে, মনে রেখো। তখন মুড অফ বললে কিন্তু শুনবো না। বলে আমাকে হতবাক করে দিয়ে মা উঠে পড়ল। স্নান হয়ে গিয়েছিল। ঘরে ঢুকতেই মা একটা অবুঝ বালিকার মতো উচ্ছল খুশিতে মুখটা ভরিয়ে তুলে বলল, বিদিশা, কার ফোন এসেছিল জানিস?
কার? মায়ের খুশি দেখে আমিও একটু অবাক হলাম। সেই যে যার কথা বলেছিলাম তোকে, তোর সেই জয়ন্ত কাকুর। জয়ন্ত কাকু? বিস্ময়ে আমার কথা বন্ধ হয়ে গেল। সেই বৃষ্টি ভেজা দিনের পর মায়ের কাছে জয়ন্ত কাকুর কিছু কিছু গল্প শুনেছি। কি রোম্যান্টিক সব ঘটনা! হাঁটতে হাঁটতে সারা কলকাতা চষে ফেলা, বৃষ্টিতে ভেজা, কত নম্বর একটা বাসে উঠে কোথায় যেন গিয়ে হারিয়ে যাওয়া। এইসব শুনতে শুনতে নিজের অজান্তে কখন যেন একটা ছবি আমার মনের মধ্যে আঁকা হয়ে গেছে। কিছুটা উদ্ভ্রান্ত এলোমেলো চুলের এক প্রেমিক পুরুষ। কেন কে জানে নিজের অজান্তে আমার শরীরে কাঁটা দিয়ে উঠল। মা আমার মনের অবস্থা একটু খেয়াল না করে বলল, রবিবার আমি আসতে বলে দিয়েছি। রবিবার? কি বলল? আসবে বলেছে। মা আগের মতোই উচ্ছল স্বরে বলল, এখন তো চেন্নাই থাকে, ওখানে একটা সফটওয়্যার কোম্পানিতে চাকরি করে। কদিনের জন্য কলকাতায় এসেছে। আমার এক পুরনো বন্ধুর সঙ্গে দেখা হয়েছিল, তার কাছে তোমার বাবার কথা শুনে ফোন নম্বর নিয়ে ফোন করেছিল। শেষ দিকে মায়ের গলার স্বর একটু ভারী হয়ে এলেও মায়ের মুখ থেকে সেই আশ্চর্য আলো হারিয়ে গেল না তাতে। রবিবার সকাল থেকেই মায়ের ছুটোছুটি এমনভাবে বেড়ে গেল যে চোখে না পড়ে উপায় নেই। কত সকালে মা উঠেছে না জিজ্ঞেস করেও বুঝতে পারছি বেশ ভোর ভোর বিছানা ছেড়ে বেশ ভোর ভোর বিছানা ছেড়েছে মা। কেননা 7টা নাগাদ ঘুম থেকে উঠে দেখলাম মায়ের চান হয়ে গেছে। 7:30টায় বা তার একটু আগে রান্নার লোক কাজল দিয়ে আসে। 9:30টায় আসে জোনাকি বলে একজন। জোনাকি ঘর মোছা, বাসন মাজা ছাড়াও কাপড় কাচার কাজ করে। ঘর মোছা আর বাসন মাজার জন্য মাস মাইনে, কাপড় কাচার জন্য বালতি পিছু 10 টাকা দিতে হয়। রাতে আর আসে না জোনাকি দি, কাজল দি দুবেলা আসে। সন্ধ্যার সময় এসে মাকে চা দেয় প্রথমে, তারপর আমি ঘরে থাকলে যেদিন যেরকম আমার মুড থাকে সেই মতো টিফিন তৈরি করে। আমি না থাকলে মা শুধু মুড়ি আর চা দিয়ে টিফিন করে। এরপর রাতের খাবারের জন্য দু চারখানা রুটি, সকালের মাছ, ডিম বা মাংস, সবজি কিছু না কিছু থাকেই, সেসব গরম টরম করে রেখে চলে যায়। মোদ্দা কথা, মাকে সংসারের টুকিটাকি দু একটা কাজ আর ব্যাংকে যাওয়া টাওয়া ছাড়া তেমন কিছু করতে হয় না। ফোন করলেই গ্যাস এসে যায়। এ পাড়ার একটা বেকার ছেলে ইলেকট্রিকেরও ফোনের বিল জমা দিয়ে আসে অনেকের সঙ্গে আমাদেরও। মাত্র 20 টাকা দিতে হয় তাকে। এভাবে চললে তুমি কিন্তু মুটিয়ে যাবে। শুধু ফুড কন্ট্রোল করলে হবে না, কিছু করো। মাকে একদিন বলেছিলাম। জবাবে মায়ের যা স্বভাব, বেশ আবেগ মেশানো স্বরে বলেছিল, সংসার করার স্বাদ আমার চলে গেছে, কিসের জন্য কাজ করব? তুই করবি, তোর আস্ত একটা জীবন পড়ে আছে। একটু থেমে যোগ করেছিল, আমি দেহে নয় রে, বাঁচি মনে, যাকে নিয়ে সংসার। বাকিটা আর বলেনি মা, তার আগেই সরে গিয়েছিল। এখন মাকে, মায়ের ব্যস্ততাকে দেখতে দেখতে ভাবছি কথাগুলো, যেন বহুদিনের শুকিয়ে যাওয়া একটা গাছে নতুন করে পাতা গজাতে শুরু করেছে।
কাজলদির জন্য অপেক্ষা না করে নিজেই চা বানিয়ে নিয়েছে। চায়ে চুমুক দিতে দিতে এমনভাবে ঘরে ঢুকলো যেন এখুনি ট্রেন ধরতে যাবে। তারপর আমাকে শুয়ে থাকতে দেখে বলল, কি হলো, এখনো শুয়ে আছিস? ওঠ ওঠ, কত বেলা হয়ে গেল বলতো। অত করে কাজলকে কাল বলে দিলুম একটু তাড়াতাড়ি আসার জন্য, সেও আজ দেরি করছে। এই সাত সকালেই একটা দামি শাড়ি পরেছে। যতদূর মনে পড়ছে বছর চারেক আগে সাউথ ইন্ডিয়া বেড়াতে গিয়ে বাবা এই শাড়িটা মাকে কিনে এনে দিয়েছিল। কপালে বহুদিন পর আলতো একটা টিপও পড়েছে, যেন 19 বছরের একটা মেয়ে। কথাগুলো বলেই আমার জবাবের অপেক্ষা না করে ঘর ছেড়ে বেরিয়ে গেল মা। যাবার সময় বিড়বিড় করে কি যেন বলতে বলতে গেল। দেখে আমার এত হাসি পেল যে কি বলবো। উঠে বসে উত্তরের জানালাটা খুলে দিতেই রোদ ঝলমল আকাশ আর পৃথিবীর দিকে তাকিয়ে মনে হলো মায়ের খুশিতে যেন পৃথিবী আর আকাশ হাসছে। সব কিছু কত সুন্দর, অথচ রোজ এমনটা মনে হয় না। মায়ের বন্ধু কাবেরী বসুর ফোন এসেছিল একদিন। উনিই তো জয়ন্ত কাকুকে ফোন নম্বর দিয়েছিলেন আমাদের। ওদের মধ্যে দূর সম্পর্কের আত্মীয়তা আছে, তাছাড়া মা আর কাকুর সম্পর্কের কথাও জানতেন। তো কাবেরী বসুই ফোন করে জয়ন্ত কাকুর অসফল বিবাহিত জীবনের কথা বলেছেন মাকে। ডিভোর্স হয়নি স্বামী স্ত্রীর মধ্যে, অথচ সম্পর্কও নেই তেমন। যেটুকু সম্পর্ক আছে তা শুধু টাকা পয়সার আর কুৎসিত ঝগড়াঝাটির। একমাত্র সন্তান, সেও থাকে বোর্ডিংয়ে। কথাগুলো আমার কাছে বলার সময় মায়ের মুখ চোখ এমন অন্ধকারময় হয়ে উঠেছিল যেমনটা দেখেছিলাম শুধু বাবা চলে যাবার পর। জীবনের তালগোল পাকানো নিয়তির বিরুদ্ধে একা, অসহায়। ঘর ছেড়ে বাথরুমে ঢোকার আগেই রান্নাঘরের দিকে চোখ পড়ল। কাজল দিয়ে এসে গেছে। মা তাকে বলছে কি কি রান্না করতে হবে। হ্যাঁ, মাছের কালিয়া ছাড়া মাংসও হবে, আর পোস্ত করবে আলু পেঁয়াজ দিয়ে। ভীষণ ভালোবাসে ও। কার কথা বলছেন বৌদি? কাজলদির কৌতূহল। মা সে কথার জবাব না দিয়ে নিজের মনেই বিড়বিড় করতে লাগলো, ডাল, হ্যাঁ মুসুর ডালও তো ওর প্রিয় ছিল। কাজলদি মাকে বাধা দিয়ে বলল, জিনিস তো সবই আছে, কিছু কেনার নেই, বাজারও কাল করা আছে, কোথাও বেরোচ্ছেন নাকি? কেন বলো তো? মায়ের স্বরে স্পষ্ট বিরক্তি। কাজলদি কুণ্ঠিত স্বরে বলল, না, আপনার হাতে ব্যাগটা দেখে বললাম। মা অপ্রস্তুত হয়ে দেখল সত্যিই টাকা পয়সার ব্যাগটা হাতে নিয়ে রান্নাঘরে দাঁড়িয়ে আছে। কিছুটা বিভ্রান্তের মতো বলল, ও ও ও ভুল হয়ে গেছে, কেন যে ব্যাগটা বের করলাম বলে কাজলদির অবাক চোখের সামনে দ্রুত রান্নাঘর ছেড়ে বেরিয়ে গেল মা। বাথরুমে ঢুকতে ঢুকতে মনে হলো, আচ্ছা এমন হয় না কাকু ডিভোর্স পেয়ে গেল আর মায়ের সঙ্গে কাকুর, না আমার অন্তত কোনো আপত্তি থাকবে না, রেজিস্ট্রেশনে প্রথম সইটা আমারই থাকবে।
3। 9টা বাজলো, 10টা বাজলো, 11টা বাজলো। কাজলদি রান্না করে চলে গেছে, জোনাকি দিয়েও চলে গেছে তার কাজ সেরে। তারপর সারা বাড়ি অকারণ ব্যস্ততায় ছুটে ছুটে মা যখন এটা হারিয়ে সেটা ফেলে কাবেরী বসুকে ফোন করে এবং তাকে ফোনে না পেয়ে ক্লান্ত, তখনই প্রায় 12:30 নাগাদ কলিং বেলের আওয়াজ হলো। আওয়াজটা পেয়েই মা অদ্ভুতভাবে শান্ত হয়ে গেল। তারপর এমনভাবে আমার দিকে তাকালো যার অর্থ বুঝে নিতে আমার অসুবিধে হলো না। আমারও বুকের ভেতরটা কেন কে জানে ধকরপকর করছে। তবু যথাসম্ভব শান্তভাবে দরজা খুলতেই কি আশ্চর্য, যা ভেবেছিলাম ঠিক তাই। দুদিনে না কামানো দাড়ি, মাথার চুল কিছুটা এলোমেলো, পোশাকেও খুব ফিটফাট নয়, তেমন একজন দাঁড়িয়ে। আমার চিনে নিতে খুব অসুবিধে হলো না জয়ন্ত কাকুকে। ড্রয়িং রুমে বেতের চেয়ারে কাকুকে বসতে দিয়ে আমি চেয়ে আছি দেখে কাকু হাসল। মায়ের কথাই ঠিক, 50 পেরোনো মানুষটা হাসলে সত্যি কেমন নিষ্পাপ দেখায়, কোনো আড়ষ্টতা নেই। এমনভাবে ঘরে ঢুকে বসল, হাসল আমার দিকে চেয়ে, যেন কত দিনের আলাপ, যেন কতবার এই ঘরে বসেছে। পকেট থেকে কতগুলো চকোলেট বার করে আমার হাতে দিয়ে বলল, তোমার জন্য কাবেরীর কাছে তোমার কথা শুনেছি, কিন্তু ও এমনভাবে বলল, আসলে তুমি যে এত বড় হয়ে গেছো আমি ঠিক বুঝিনি। জয়ন্ত কাকুর স্বরে সামান্য কুণ্ঠা প্রকাশ পেল। বললাম, তাতে কি হয়েছে, আপনি বসুন, আমি আসছি। বলেই দৌড়ে এসে শোবার ঘরে ঢুকে দেখি মা আয়নায় নিজেকে দেখে নিচ্ছে। কত বছর পর দেখা হচ্ছে দুজনের, তা প্রায় 22 বছর পরে। বেশ বুঝতে পারছি ভেতরে যে ঝড় বইছে, মা তাকে শান্ত করে নিতে চাইছে। বসিয়েছ? হ্যাঁ। ঠিক আছে। মা ঘর ছেড়ে বেরিয়ে এলো, পিছনে আমি। 22 বছর পর দুজন নরনারী, যাদের মধ্যে হৃদয়ের সম্পর্ক ছিল, তাদের দেখা হলে 30 সেকেন্ড দুজনে দুজনের দিকে চেয়ে থাকে, তারপর বোকার মতো হাসে, তারপর জিজ্ঞেস করে, ভালো আছো? এখানে সেসবই হলো। উপরন্তু মা দ্রুত নিজেকে স্বাভাবিক করে নিয়ে বলল, এত দেরি হলো? জয়ন্ত কাকু একবার আমাকে দেখে নিয়ে মায়ের দিকে চেয়ে বলল, দুঃখিত, হয়তো আসাই হতো না এবার, কাল ফিরে যাচ্ছি চেন্নাই। আজ সকালে ফোন এলো, ছোট কাকার বড় ছেলে, আমার চেয়েও বয়সে ছোট, হঠাৎ হার্ট অ্যাটাকে মারা গেছে। তেমন কিছু সম্পর্ক না থাকলেই খবরটা যখন পেয়েছি তখন যেতেই হবে। মুহূর্তে মায়ের মুখ কালো হয়ে গেল। এমনভাবে জয়ন্ত কাকুর দিকে তাকালো মা, যেন তার ছোট কাকার ছেলের মৃত্যুর জন্য কাকুই দায়ী। বলল, আর ভালো লাগে না এসব শুনতে, শুধু মৃত্যু, অসুখ। কয়েক মুহূর্ত অস্বস্তিকর নীরবতার পর মা বলল, কখনোই তো সময়ে আসতে পারলে না আমার কাছে, সব সময় দেরি, যখন এলে হাজারটা সমস্যা পেছনে নিয়ে।
মায়ের গলায় চূড়ান্ত হতাশার সুর। আমি যে ঘরের মধ্যে আছি মা যেন সে কথা ভুলেই গেছে। জয়ন্ত কাকু বেশ অস্বস্তিকর চাহনি মেলে আমাকে দেখে নিয়ে মায়ের দিকে তাকালো। মা চাপা ধমকের সুরে বলল, তা কিছুক্ষণ অন্তত থাকবে তো, নাকি ধুলো পায়েই ফিরে যাবে? খাওয়া দাওয়াও তো করবে না, তাই না? মায়ের এতগুলো প্রশ্নের উত্তরে কাকু শুধু বলল, হ্যাঁ কিছুক্ষণ আছি। বেশ, শুনে খুশি হলুম, চলো ভেতরে চলো। কাকুকে নিয়ে মা বাড়ির ভেতরে ঢুকলো। আমি ড্রয়িং রুমেই বসে রইলাম। একটু নির্ভৃতি ওদের দরকার। বসে বসে পত্রিকার পাতা উল্টাচ্ছি। খুব বেশি হলেও 15 মিনিট। এর মধ্যে মায়ের চিৎকার ভেসে এলো। মনে হলো মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে একেবারে। আওয়াজটা আমার পড়ার ঘর থেকে ভেসে আসছিল। গিয়ে যা দেখলাম তাতে মায়ের চিৎকার অস্বাভাবিক মনে হলো না। মা কাকুকে বাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে দেখাতে আমার পড়ার ঘরে ঢুকেছিল। আমার পড়ার ঘর বাড়ির পেছনে। জানালা খুললে ওপাশের একটা বাড়ির কুয়োতলা পড়ে, কিছু আগাছার জঙ্গল। ওদিকের জানালাটা খোলা রাখলেই বিড়াল ঢোকে। রাতে কী কারণে খুলেছিলাম বন্ধ করতে ভুলে গেছি। হুলোটা ঘরে ঢুকে কার্পেটের ওপর পায়খানা করে গেছে। কাকু ঘরে ঢুকে মোজার পায়ে সেই গু মারিয়েছে। কার্পেটে তো বটেই, মেঝেতেও সেই গু লেগেছে। দুর্গন্ধে বমি আসার মতো অবস্থা। কিন্তু যতই হোক মায়ের লাফালাফিটা আমার একটুও ভালো লাগলো না। প্রথমে মা চিৎকার করে খানিকক্ষণ আমাকে বকে গেল জানালা খুলে রাখার জন্য। তারপর কাকুকে মোজা খুলে ফেলে দিতে হলো। সাবান দিয়ে হাত পা ধুয়ে ড্রয়িং রুমে গিয়ে বসতে হলো। প্যান্টে যদি গু লেগে থাকে কাকুকে তাই শোবার ঘরেই ঢোকালো না আর। আমার সাহায্যে প্রথমে কার্পেটটা গুটিয়ে ফেললো, কিন্তু মেঝেতে যে নোংরা লেগেছে তার কি হবে? বললাম, মা তুমি বরং কাকুর কাছে গিয়ে বসো, আমি মেঝেটা ধুয়ে দিচ্ছি। চোখ পাকিয়ে মা বলল, খবরদার এদিকে আসবি না, তুই ঘরে যা। উফ ভগবান, কি যে করি! এই গু শুকনো হয়ে যদি চারিদিকে ছড়ায় নিঘাত জন্ডিস। এক্ষুনি ফোন করতে হবে। কাকে ফোন করবে? আমি তো নির্বাক। জোনাকি এখান থেকে বেরিয়ে যে বাড়িতে কাজে যায় তাদের ফোন নাম্বার আছে, ওকে ডাকি, যা চাই দেবো, ও গু আমি ঘাঁটতে পারবো না। মা ছুটল ফোন করতে, আমি গিয়ে বসলাম কাকুর কাছে। আমাকে দেখে কাকু লজ্জিত হাসল, বলল, তোমাদের বিপদে ফেলে দিলাম আমি। তা কেন, আপনার পায়ে লেগেছে, না হলে আমার পায়ে লাগতো। কাকু যেন আমাকে সান্ত্বনা দেবার জন্যই বলল, ওর মধ্যে কিছু কিছু ছেলে মানুষই আছে, আগেও ছিল। অনেক কিছু বলতে পারতাম, কিন্তু কিছু না বলে চেয়ে রইলাম কাকুর দিকে। বড় সুন্দর চোখ কাকুর, কি সুন্দর পুরুষালী চেহারা। বুকের দিকে তাকালে মনে হয় ওখানে যেন একটা নাম না জানা সমুদ্র অথবা গভীর নির্জন একটা পাহাড়ি উপত্যকা লুকিয়ে আছে।
কথাটা ভাবতেই আমার শরীর কেমন শিরশির করে উঠল। সর্বজিৎ, তথাগত বা আর কারা কারা সব আছে যেন, তাদের চেয়ে কত আলাদা এই মানুষটা। আমার লেখাপড়া নিয়ে কাকু কিছু প্রশ্ন করছিল। অন্যমনস্কভাবে তার জবাবে কিছু বলছি ঠিকই, কিন্তু আমার হঠাৎ মনে হলো সামনে যে পুরুষ মানুষটা বসে আছে এ জীবনে সে কিছুই পায়নি, কোনো নারী তার শ্রেষ্ঠ সম্পদ এঁকে দেয়নি। কথাটা মনে হতেই বুকের মধ্যে উথাল পাথাল। ফোনে জোনাকি দিকে না পেয়ে কাকে যেন ডেকে আনতে গেছে মা ঘর ধোয়ার জন্য। যাবার আগে কাকুকে চা মিষ্টি দিয়ে গেছে। আমি কাকুর সামনে থেকে উঠে এলাম কিছুক্ষণের জন্য। হিস্ট্রি বইটা নিয়ে ফিরে এলাম যখন কাকুর চা শেষ। প্লেটে মিষ্টিগুলো পড়ে আছে দেখে বললাম, কি হলো, ওগুলো খেলেন না যে? খেয়েছি, আর না। একটু থেমে কাকু বলল, এবার তো উঠতে হবে আমাকে, যেতে হবে। বাধা দিতে পারতাম, কিন্তু দেব না। মায়ের তো বাবা ছিল, এখনও আছে স্মৃতির মধ্যে। তাছাড়া বাড়ি আছে, মেয়ে আছে, কার্পেট অপরিষ্কার হলে তাই নিয়ে চিন্তা আছে। কিন্তু আমার তো শুধু একটা শিরাময় গোপন পাতাই আছে। সেই গোপন সম্পত্তি আমার জীবনের প্রথম পুরুষের হাতে তুলে দিয়ে বললাম, এটা তোমার জন্য। কাকু অবাক হয়ে আমার দিকে চেয়ে আছে, আর আমি কি বোকা মেয়ে দেখো, ওই সমুদ্রের মতো বুকে ঝাঁপিয়ে পড়তে না পেরে এক ছুটে শোবার ঘরে পালিয়ে এসে বিছানার ওপর ঝাঁপিয়ে পড়লাম। লোকে বলবে আমি ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছি, কিন্তু আমি জানি আমি আসলে গভীর আনন্দে হাসছি। অথবা আজকের গল্প পাঠ এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর নিজের চেনা পরিচিত মানুষদের সাথে শেয়ার করে দেবেন। আর আজ যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রিপশান আমাকে আরও অনেক নতুন গল্প পড়তে অনুপ্রেরণা যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।